আপনারা বলেন, আমার নবীদের উপর দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আমরা একা নবীর প্রতি দুরূদ পড়ি না, আমার আল্লাহ পড়ে। কথা কয় না। আমার আল্লাহ আমার নবীর উপরে দুরূদ শুধু পড়ে না, আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার বন্ধু নবীর জন্য আমার রহমতের ফেরেশতাদেরকে লইয়া ওই নবীর উপর দুরূদ শরীফ আদায় করি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ আয়াতের মধ্যে কোনো মুসলমানের ডাক দেয় না, কারণ জানে মুসলমানের ভিতরে মুনাফিকি আছে। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ এই আয়াতের ভিতরে কোন ইমাম সাহেবরে ডাক দেয় না, এলাকার সর্দার মাতাব্বররে ডাক দেয় না। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে জগতের যারা ইমানদার আছো, আল্লাহ কয় ইমানদারেরা রে, তোমরা আমার দয়াল নবীর উপরে দুরূদ শরীফ আদায় করো। বাজান আমার গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগিয়ে শুনবেন আর উত্তর দিবেন। যদি আমার আল্লাহ ওই নবীর উপরে দুরূদ শরীফ আদায় করে আল্লাহর ফেরেশতাদেরকে লইয়া, আল্লাহ কয় ইমানদারেরা সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা ওই নবীর উপরে দুরূদ আদায় করো এবং আল্লাহর নবীকে তাজিমের সাথে সালাম প্রদান করো। আমার রিচি এলাকার ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আছেন আমার মা বোনেরা, যে আয়াতের মাধ্যমে আমার আল্লাহ কয় বান্দা আমি যেমন পড়ি তোমরা তেমন পড়ো। আমার আল্লাহ তো নামাজ পড়ে না, আমার আল্লাহ তো রোজা রাখে না, আমার আল্লাহ তো হজ করে না, আমার আল্লাহ তো যাকাত দেয় না, আমার আল্লাহ দান সদকা করে না, আমার আল্লাহ দুনিয়ার কোনো ইবাদত করে না। আল্লাহ তাইলে আপনি নামাজ ফরজ করে দিলেন কিন্তু আপনি পড়েন না, রোজা ফরজ করে দিলেন আপনি পড়েন না, দান সদকা করলে আপনার বন্ধু হইব আপনি তো করেন না। আল্লাহ আপনার কাছে জানতে চাই, তাহলে আপনি আপনার নবীর উপরে যেটা দুরূদ শরীফ আদায় করেন, আল্লাহ আপনার জন্য যে ইবাদত করা হয় এটা হলো আপনার জন্য, আল্লাহ আপনার জন্য বান্দা করে এটারে ফরজ মনে কইরা, নবীর জন্য নবীর নামের উপরে যে ইবাদত করা হয় এটা মানুষ আদায় করে সুন্নত মনে কইরা। কথা কন্যা ঠিক কিনা? ও আল্লাহ, ফরজ নামাজও আপনি পড়েন না, সুন্নত নামাজও আপনি পড়েন না, কিন্তু আপনি দিয়ে আপনার নবীর উপর দুরূদ শরীফ আদায় করেন। তাহলে আমরা জানি ইবাদতের কয়েকটা ধরন, একটা ফরজ, একটা ওয়াজিব, একটা সুন্নত, একটা নফল আসেনি? ও আল্লাহ, আপনি যে দুরূদ পড়েন এটা তাহলে কি? এবার মুহাক্কিক আলেমগণ কয় এটা হলো সুন্নতে মুআল্লা। সুন্নতে মুআল্লা, সুন্নতে মুআল্লা মানি এটা স্বয়ং আমার আল্লাহ পাকের সুন্নত। বান্দা, যখন তোমরা আমার আল্লাহ যেই কাজ করে ওই কাজ করবা, তখন তোমার মুর্দা দিলটা ঠান্ডা হইয়া যাইব, মুর্দা দিলটা জিন্দা হইয়া যাইব। আসেন মুর্দা দিলটার জিন্দা করার জন্য একটু মুহাব্বতে নবীজির উপর দুরূদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সৈয়দনা। আরে বার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশেকে ছাড়া কেউ তো বোঝে না, বলেন আশেকে ছাড়া কেউ তো বোঝে না, ভালোবাসার না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 পড়েন লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল মা ফি কলবি, লা হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, পরে নূর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা, আমার নবীর দরদ ভুইল না, বলেন নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা অনেক দূরে মদিনা, আমরা কেমনে ডিসির মানুষ মদিনা যাইতে চাননি বাবা? বেশি দিন হয় না রে, ওই নবীর রওজা মুবারক আমি আমার এই দুইটা চোখ দিয়া দেখে আসছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার ওই নবীর রওজা মুবারক আমি সালাম দিছি, আর ডাক দিয়ে কইছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার রওজা মুবারক আমি দেখছি। আমার জীবনে সবচাইতে বড় আশার মধ্যে এটা হইল আমার সবচেয়ে শ্রেষ্ঠ আশা। আমার মরণের আগে একবার আপনার রওজা মুবারক আমি আমার চোখ দিয়া দেখতাম। আমি আমার নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কইছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার রওজা দেখার পরে আমার মনের ভিতরে একটা আশা জাগছে, একটা আকাঙ্ক্ষা জাগছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনারে আপনার সাহাবায়ে কেরাম দেখছে, আবু জাহেলও দেখছে। নবী গো, আবু জাহেল ইমানের চোখ দিয়া দেখছে না, আবু বকর ইমানের চোখ দিয়া দেখছে, এই জন্য ইমানদার। আপনি নবীর পাশে দিয়া জায়গা পাইছে। ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর আপনার ইমানের চোখ দিয়া দেখছে, আপনি নবীর পাশে জায়গা পাইছে। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যেই চোখ দিয়া দেখছে, আমার মনের ভিতরে আপনার রওজার সামনে আসার কারণে আমার একটা ইচ্ছা জাগছে, আমি আমার এই দুইটা চোখ দিয়া মরণের আগে আপনি নবীর রওজা মুবারকটা যেহেতু দেখছি, আপনি নবীরে একবার ঘুমের ঘরের স্বপনে আমি দেখতাম চাই। বাজান রে, আমি আমার নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কইছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, আপনার রওজা মুবারকে যেহেতু আমি সালামটা দিয়েই ফেলছি, নবী গো, আপনার কাছ থেকে আমি চইলা যাব, কিন্তু বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের ভিতরে কত জায়গায় সুন্নি মুসলমানদেরকে হলে আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়ি, আপনি নবীর গুণকীর্তন করি, আপনি নবীর উপর দুরূদ সালাম আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর প্রতি যেহেতু আমরা এত দুরূদ আদায় করি, এ পাগলগুলা টাকা পয়সা ধন সম্পদের কারণে আপনি নবীর রওজা মুবারকের মধ্যে আসতে চায় না, আপনি নবীর রওজা মুবারকে আসতে পারে না। ও নবী, তাদের প্রত্যেকের মধ্যে একজনকে হইলেও প্রতি বছর একবার আপনার রওজা মুবারকে আসার তৌফিক দিয়েন। জানেননি, এই দোয়াটা আমি আল্লাহর কাবা ঘরের গিলাপটা দইরা দইরা করছি, কইছি আল্লাহ, আপনার কাবা ঘরের গিলাপটা দেখতে তো কলজাটা ঠান্ডা হয়। ও আল্লাহ, আপনার কাবা ঘরের দিকে তাকাইলে আশেকদের অন্তরটা ঠান্ডা হয়। হবিগঞ্জের রিসিশান কোনার বাবারা, আশেপাশে এলাকা থেকে আগন্তুক আমার বন্ধুরা, তোমরা তো এই রিচি এলাকার মসজিদের ভিতরে টাইলসের মধ্যে সেজদা দাও, তোমরা তো রিচি এলাকার মসজিদের ভিতরে তোমাদের মসজিদের যেই মুসল্লা আছে মুসল্লাতে সেজদা দাও, কিন্তু জানো আল্লাহর কাবা ঘরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাবা ঘরের কালা গিলাপটার দিকে চাইয়া আল্লাহর বান্দা যখন সেজদা দেয় চোখের পানি ধইরা রাখতে পারে না, বান্দা কান্দে কান্দে কান্দে। আমি কত আশেকদেরকে জিগাইলাম, ভাই সাহেব মুখের ভিতরে তো মুসকি মুসকি হাসি দেখা যায়, কিন্তু চোখ দিয়া দিবায়া বায়া পানি পড়ে, কারণটা কি? আমারে কয় হুজুর, এ কাবা ঘরের সামনে আসলে চোখের পানি এমনে এমনে পড়ে না, কাবা ঘরের সামনে আসলে চোখের পানিটা এই কারণে পড়ে, কারণ দুনিয়াতে নামাজ পড়ি একরকম, কিন্তু কাবা ঘরের সামনে আসলে আমার কাছে বড় মায়া মায়া লাগে। আমি দুনিয়ার জমিনের মধ্যে কি কাম করলাম, কিন্তু আল্লাহর কাবা ঘরের গিলাপটার দিকে চাইলে হুজুর আমার জীবনের সব গুনার কথা আমি ভুইলা যাইগা। আল্লাহর কাবা ঘরের দিকে চাইলে আমার কলজাটা ঠান্ডা হইয়া যায়গা। এ আমার রিচির বাবারা, লাখ লাখ টাকার মালিক, তুমি ব্যাংকের মধ্যে তোমার টাকা পয়সা রাইখা দিছ, তুমি টাকাটা প্রতি বছর জমলে তুমি একখান দিয়ে একটু একটু করে জমি কিনা তুমি তোমার সন্তানদেরকে দিয়া যাইবা। এ রিচি এলাকার পর্দার অন্তরালের মা, তোমার 1 ভরি 2 ভরি 3 ভরি 5 ভরি স্বর্ণ তুমি বানিয়ে ঘরে রাইখা দিছ। না গো মা, এই স্বর্ণ দিয়া কোনো শান্তি না। না রে আব্বারা, এই জায়গা পয়সা জায়গা দিয়া টাকা পয়সা দিয়া শান্তি না। যদি জায়গা জমি থাকে একটা কোনা দিয়া বিক্রি কইরা ফুতের হাতে টাকাটা দিয়া কইবা, ফুতরে আমি তোর কাছে কিছু চাই না, এ জায়গা বেচার টাকাটা দিয়া আমি আব্বারে মরার আগে একবার মক্কা শরীফ পাঠা। এ বাবা, এ যুবক ভাইয়েরা, কত হাজার হাজার টাকা কামাই করো, কত লাখ লাখ টাকা কামাই করো, তোমার টাকা পয়সাগুলো তোমার মতো পইরা থাকবে, তুমি একদিন দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবা। কই কক্সবাজার ট্যুরে যাওয়ার জন্য 10,000 টাকা বাজেট করো, মক্কা মদিনা যাইবার লাগে তো এখন একটা অ্যাকাউন্ট বানাও নাই, মক্কা মদিনা যাইবার লাগে তো একটা ব্যাংকে কটা টাকা ফালাও না। আমি তোমার কদমে হাত দিয়া বলবো রে যুবক, দুনিয়াটা শান্তির জায়গা না, শান্তির জায়গা না। শান্তি যদি পাইতা চাও, আশেকের আসল জান্নাত সোনার মদিনাটা দেখবার জন্য একটা বার তুমি নিয়ত করো। বলো হুজুর, আমার মাসে বেতনই তো 10,000 15,000 টাকা, আমি কেমনে যাবো? আমি বলবো তোমার চাকরির টাকা তাইকা মাসে 500 টাকা আলাদা করে রাখো আর নিয়ত করো, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। খোদার কসম, খোদার কসম, যদি মক্কা মদিনা যাওয়ার আগে এই টাকা যদি তোমার জোগাড় না হয়, যদি তুমি মারা যাও, আমল নামায় মক্কা মদিনা সওয়াবটা পাইয়া যাইবা। ও বন্ধু, ওই মক্কা মদিনা যাওয়ার জন্য চেষ্টা করো। পর্দার আড়ালের মা বোনেরা, তোমার জামাইটা বিদেশ থাকে, আল্লাহর দোহায় লাগে গো মা বোনেরা, জামাইটা যদি বিদেশ থাকে, কত স্বর্ণ চাও, গয়না চাও, প্রতি বছর বছর তোমার স্বামী তোমার জন্য একটা না একটা স্বর্ণের জিনিস বানায়া দেয়, একটা না একটা স্বর্ণের গলার হার বানায়া দেয়, একটা না একটা স্বর্ণের ছুরি তোমারে বানায়া দেয়। এগুলা জামাইয়ের কাছে চাইও না, এগুলা জামাইয়ের কাছে চাইও না। শুধু কইবা তোমার কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, স্বর্ণ গয়না চাই না, আমার একটু মক্কা মদিনাটা একটু দেখায় আনো। আর যদি তোমার কাছে থাকে এক ভরি স্বর্ণ বাজারে বিক্রি করে দাও। এখন বর্তমান বাজার মূল্যে এক ভরি স্বর্ণ বিক্রি করলে 1,22,000 টাকার উপরে পাওয়া যায়। এই স্বর্ণটা বিক্রি কইরা এ 22, 25, 30 হাজার টাকা যদি 1 লাখ হইয়া যায়, এই টাকাটা দিয়ে তুমি মক্কা মদিনা যাওয়ার নিয়ত করো। দেখবা রে ও রিচির বাবারা, ওই মক্কার ঘরের সামনে গেলে তোমার কলজাটা ঠান্ডা হইয়া যাইব। দুনিয়াতে কত রকমের পানি খাও, তোমাদের এলাকার মোটরের পানি খাইতে একরকম মজা লাগে, দোকানের ট্যাঙ্গের শরবত বানিয়ে খাইলে একরকম মজা লাগে। চিন্তা করে দেখো রে রিচির শানকোনার বাবারা, দুনিয়াতে তুমি যদি দোকান থেকে 7 আপ কিনো, মজু কিনা খাও, বিভিন্ন রকমের এ কোমল পানি খাইলে তোমার কাছে একরকম আর একরকম মজা লাগে। কিন্তু মক্কার ঘর কাবাটা তাওয়াফ কইরা যখন ডাইর কন্যাটা দিয়া সাফা মারওয়ার দিকে আশেকরা যায়, এটা তাওয়াফটা 7 চক্কর শেষ কইরা যখন একটা ফানির কৌটা ওই জায়গায় সিরিয়ালে দেওয়া, জমজমের ফানি, এই ফানিটা খাইলে কলজাটা এত ঠান্ডা হয় জাননি, এত মজা এত মজা রে। এই পানি খাইলে তোমার দুনিয়ার অন্য কোনো পানির স্বাদ হইতো তুমি ভুলা যাইবা। হায় রে, এত মজার জায়গা তুমি যাইতে পারবানি, একবার মনে মনে নিয়ত করো। আরে মনে বড় আশা ছিল যাব কন্যা, মনে বড়। আল্লাহর কসম করে বলি, যেদিন আমি মক্কা মদিনা থেকে আসছি তারপর থেকে আমার মনটাতে শান্তি নাই। বলে হুজুর কারণ কি? কারণ সে জায়গায় গেলে আশেকের মনটা আর ধরে রাখতে পারে না। আমি চিন্তা করি মক্কায় নামাজ পড়তাম, মদিনায় নামাজ পড়তাম, কত ভাল লাগছে, আল্লাহ কখন জানি নিয়ে যাইবা। আমি আমার আল্লাহ তাআলার কাছে শুধু এই দোয়াটা করছি। আমি যে মক্কা মদিনা গেছি এমনি এমনি যাই নাই। লন্ডনের মঞ্চেস্টারে আমার একজন মা থাকে, মনোয়ারা খাতুন, উনি আমার সেই জায়গার মধ্যে নেওয়ার পরে কইছে এ জায়গাটা সুন্দর জায়গা, আল্লাহর বাড়ি দেখছো ভাল লাগে। আমি ওনারে উমরা হজটা শেষ করে কইছি, মা আর যখনই আপনি মক্কা মদিনা যাইবেন আমারে সারা যাইয়েন না গো মা। কেন জানেন? এটা এত সুন্দর জায়গা, মজার জায়গা, আল্লাহ যেন আমরা ওই মজার জায়গাটা একবার হইলেও যাওয়ার মতো তৌফিক দেয়। জোরে কোন আমিন। কন্যা মনে বড় আশা, ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীজি রওজায়, মনে বড় আশ।
কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গরিবের সালাম দিও মদিনার বাদশায়। কইও গিয়া আমার সালাম কন্যা, কইও গিয়া লাম, কইও গিয়া আমার নবীজির রোজায়, মনে বড় যাব মদিনায়, বলেন মনে বড় যাব। ওরে আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখি নয় তয়ুরে যাব, ডানাতে বর করি। বলেন আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কি উপায়, মনে বড় আশা যাব। রে বোবার মতো করে রাখো না মনটা। মদিনা নবী রওজার সামনে গেলে বুঝবা ওই মদিনা নবী রওজা দেখতে কত সুন্দর। পাকিস্তানি মহিলারা দেখতাম রওজা বাইরে দাঁড়ায় দাঁড়ায় নবীজির মদিনা শরীফের সবুজ মিম্বরের দিকে চায় চায় কান্দে। আমি চিন্তা করলাম এটা কিন্তু এই কান্দা না, চোখের পানি কিন্তু এমনি আইয়ে না, অনেক বেড়াইতে ফিটলেও চোখের পানি আইয়ে না। কথা কয় না কেন? কথা কন না কেন? এরা যে শুধু মদিনা শরীফের দিকে তাকায় তাকে কান্দে। মালয়েশিয়ান বেটারা যে মদিনা শরীফের দিকে তাকায় তাকায় কান্দে। মোহাব্বতে একটু আমার সাথে কন্যা, মনে বড় আমার এই রিচি এলাকার ভাই বাবারা বন্ধুরা গো, তাইলে আবার বলেন যেই মদিনা শরীফে এত বরকত এত রহমত, আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না? আমার ভাইয়ারা বাবারা বন্ধুরা, এই মদিনা শরীফের কত বরকত, আর একটু বরকত আমি আপনার কাছে বর্ণনা করে। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী কয়, জগতের মানুষ যখন কোনো বড় ধরনের মহামারী রোগ আক্রমণ করব, যদি ওই রোগটা মক্কাতে আক্রমণ করব, কিন্তু আমি নবীর মদিনায় এমন নিরাপদ, মদিনার কাছে দিয়া পর্যন্ত ওই মহামারী রোগ আক্রমণ করতে পারবে না। বাজান রে, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার কয় উম্মতেরা, শুধু তাই নয়, তাই নয়, কিয়ামতের আগে পূর্ব দিক থেকে এমন কিছু বাইটটা বাইটটা লোক আগমন করব যারা আল্লাহ তাআলার কাবাঘর ভাঙবার লেগে যাইব, কিন্তু তারা মদিনাতে যাইব, আল্লাহর কাবাঘর ভাঙার জন্য চেষ্টা করব, পারবে না। মদিনার কাছে যাইয়া তারা ইমামদার হইয়া যাইব, কারণ মদিনা বরকতের জায়গা, মদিনা রহমতের জায়গা। মদিনার মধ্যে গেলে কোনো ক্ষুধার্ত ক্ষুধার্ত থাকে না। বলে হুজুর কারণটা কি? মদিনার প্রত্যেকটা গেইটে গেইটে প্রত্যেক নামাজের পরে ছোট ছোট বাচ্চারা মদিনার মেহমানরা খেজুরের ঝুড়ি লইয়া দাঁড়ায় থাকে, ইয়াল্লাহ হাজি হাদিয়া হাদিয়া কইয়া কইয়া ডাকে। কারণটা কি জানোনি? কারণ নবীর দরবারে গেছো, নবীর দরবার থেকে কেউ খালি যায় না, খালি যায় না। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী আশেকটারে যেই কোনো একটা হাদিয়া দিয়া মদিনা থেকে বিদায় করে। আল্লাহ যেন আমরারে কবুল করে, জোরে কোন আমিন। তাহলে আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না? ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, আপনারা কোন আমরা জীবনে গুনাহ আছে না নাই? আমি স্বীকার করলাম, এই ঋষির মাহফিলের প্যান্ডেলের নিচে যারা যারা আছে সবার চাইতে নিকৃষ্ট গুনাহগার আমি শামীম রেজা। আপনার অসুবিধা আছে? আমি আমার গুনাহগার কইলাম। আমার নবী কয়, দুনিয়াতে যেই ব্যক্তি তারে সবচাইতে ছোট মনে করব, গুনাহগার মনে করব, আমার আল্লাহ তারে তার দরবারে বড় হিসেবে কবুল করব। আমি কান্দু কান্দে লাভ নাই, নিয়ত করবাইন, জিফুতরে কইবান তোরে জায়গা জমি দিয়া গেছি, এনতে তাড়াতাড়ি একটু বেচছে আমার মক্কা মদিনা ফাটা। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ, অন্তরে কানটা লাগে শুনবেন বাবারা। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজির উম্মতেরা, আমি দাবি করলাম আমি গুনাহগার। পর্দার আড়ালে মা বোন আছে না? দেখতে ফজর করে দেখে আমার মা বোনেরা, আমি আমার সবচেয়ে গুনাহগার মনে করলাম। আমি আপনাদের মতো একটা মায়ের গর্ভের সন্তান। আপনারা যারা আছেন যে কোনো না কোনো মায়ের গর্ভের সন্তান, কথা কোন ঠিক কিনা? বাবারে, জীবনে কত গুনাহ করছেন একবার চিন্তা করেন। আপনার নিজের দোষটা আপনারে কাউরে খোঁজার দরকার নাই। দেখবেন আপনি যখন কারোর দিকে আপনার একটা আঙ্গুল তুলবেন, নিচে দিয়া ছায়া দেখবেন তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে ফিরা রইছে।
কথা কয় না? এই জন্য আমি স্বীকার করলাম সবচাইতে বড় গুনাহগার আমি, সবচাইতে বড় বদকার আমি। আমার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা আছেন, যুবক ভাইয়েরা আছেন, মুরব্বী বাবারা চিন্তা করেন, আপনার জীবনের গুনাহ যদি আপনার ফুতে দেখতো, আপনি বাপরে কিন্তু বাপ কইয়া পরিচয় দিত না। এ যুবক, লুকে লুকে কত গুনাহ করছ, গোপনে গোপনে কত গুনাহ করছ, গুনার খবর মা জানে না, যদি জানতো তোমারে ফুত কইয়া পরিচয় দিত না। এ পর্দার অন্তরালের মা, একবার চিন্তা কইরা দেখো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, স্ত্রী কইয়া পরিচয় দিত না, ঘর জায়গা দিত না। এই ঋষি এলাকার মধ্যে কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষ তারে চোর কইয়া ডাক দেয়। চিন্তা করে দেখছেন নি, আমার জীবনে যে এত গুনাহ, আমি যে মিছা কথা কই, আল্লাহ যদি আমার কপালে লিখতে দিত আমি মৃত্যু, তাহলে মানুষ আমার মিছা খোর কইয়া ডাকতো। যদি আমি বেনামাজি, আল্লাহ আমার কপালে লিখতে দিত আমি বেনামাজি, মানুষ আমার বেনামাজি কইয়া ডাকতো, আল্লাহ আমার তো মানুষ এডি কইয়া ডাকে না। ও আল্লাহ, আপনি আপনার গুনাহটি গোপন রাখছেন। আল্লাহ কয়, বান্দা হ্যাঁ গোপন রাখছি, বান্দা গুনাহ গোপন রাখছি, এই জন্যই তো তোমার বাহাদুরি, এই জন্য তো তোমার এত পাওয়ার, এই জন্য তোমার এত লম্বা লম্বা কথা। যদি তোমার গুনার খবর মানছে জানতো, তাহলে কিন্তু লম্বা লম্বা কথা বলতে পারতা না, বাহাদুরিও থাকতো না। আল্লাহ কয়, বান্দা গুনাহ করছো, স্যালেন্ডার করো, আমি আল্লাহ না কইছি লা তাকুনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা কইরা দেই। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ওই আল্লাহ যদি ক্ষমাশীল হয়, দয়ালু হয়, আপনি যদি আপনার গুনার জন্য জীবনে একা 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 কান্দেন, আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না? ও বাবারা, আল্লাহ যেহেতু জীবনের গুনাহ মাফ করতে পারে, জবানটারে বন্ধ রাখবেন না, কারো জবানের দিকেও তাকাইবেন না, চোখটা বন্ধ করে দিয়া কলবটার মধ্যে ধাক্কা দিয়া আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে কলবটা মুতাজ্জু করার আগে আপনারা যারা এখানে বায়াতে রাসূল গ্রহণ করছেন, হক্কানি পীর মাশায়েখের হাতে হাত রেখে বায়াত নিছেন, ওই পীরের কলবের সাথে আপনার কলব দ্বারা মুতাজ্জু করবেন, ওনাকে স্মরণ করবেন। ওনার কলবটা তরিকতের ইমাম খাজা গরিবে নেওয়াজ, হযরত আব্দুল কাদের জিলানী, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফেসানি, যে কোনো একজনের কলবের সাথে মিলিত হয়ে যাবে, তখন ওই কলবটা আমার রসুলের সাথে একটা মুতাজ্জু কানেকশন হয়ে যাবে। কারণ কুলুবিল মুমিনা আরশিল, এটা তো মিলান লাগবো। এই কলবটার মিলায়া চোখটা বন্ধ কইরা আমার আল্লাহর একটু এসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ইকু বন্ধ করবে না। আল্লাহ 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 আল্লাহ। মাহবুদ মাওলা নামটি সদা, মাহবুদ মাওলা নামটি সদা থাকে অন্তরে, রহমান নামের খাতিরে মাফ করো আমরা রে মারহাবা আল্লাহ।
আল্লাহ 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 মাহবুদ মাওলা নামটি সদা, মাহবুদ মাওলা নামটি সদা জপে অন্তরে, আমরার গোনা মাফ কহিরা দাও সেই নামের খাতিরে। মারহাবা আল্লাহ আল্লাহ রহমান রহিম নামটি তো মায়ার আছে জানা আমরা বান্দার। মারহাবা সেই নামেরি ওসিলাতে, সেই নামেরি ওসিলাতে মাফ করো আমারে, রহমান নামের ওসিলাতে মাফ করো আমরা রে। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী সারা আপন কে গহনা হাই রে মমিন বাগাই, নবী সারা আপন কে গহনা মারহাবা আল্লাহ আল্লাহ। নবী সারা আপন কে গহনা হাই রে মমিন বাগাই, নবী সারা আপন কে গহনা মারহাবা। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া এই তুমি রূপে আসলেন এই দরাই। মারহাবা। নবীর পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বউকে, ধন্য হইল বিবি হালিমা হাই রে মমিন বাগাই, নবী সারাই আমরার বান্ধব কে নাই। মারহাবা আল্লাহ আল্লাহ রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মত ডাকে পাইবার লাগিয়া। মারহাবা। কবর হাসর মিজানে তরাইবেন আমরা রে, দয়া করে কবুল করবাইনি ও গো নবীজি, আপনি সারা আপন কে নাই। মারহাবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি গড়ে কইছি যে ঠান্ডা পরে মানুষ যে এনে কষ্ট করে বইসা রইছে, এটা আপনারা হাজার কপালের বাইক। কারণ এই ঠান্ডা দিয়া বলে আঞ্জা করে ঘুমাইবো, এটা আরো ভালা মোহাব্বতের কাম, সওয়াব কিন্তু এটার থেকে আরো বেশি হইবে। হ্যাঁ মারহাবা কয় না দি এবারটা কি জায়গা কি আমি এই কথা কনে কাকা মারহাবা, এটা কিন্তু ভাই প্রত্যেক দিন থাকবো, ওয়াজ কিন্তু প্রত্যেক দিন থাকতো না। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। মজার জায়গা, তবে এটা জান্নাতের বাগান, এই জান্নাত তো আপনি পাইবেন কই? এটা ঠিক আছে, আল্লাহ নবী কইছে বউ হইছে দুনিয়াতে জান্নাতের মজা পাওয়ার একটা মূল মাধ্যম। মারহাবা কন। জান্নাতের স্বাদের একটু অংশ কিঞ্চিত পরিমাণ আল্লাহ স্ত্রীর মাধ্যমে স্বামীদেরকে দিছে, আল্লাহ যেন আমরা কবুল করে, আমিন কন। আমার কাছে কেন জানি মনে হইতেছে এখানে এতগুলা মানুষ, কিন্তু আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমিন যে কন, একবার আস্তে আস্তে কন, অসুবিধা নেই, যতটুক বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে একটা আয়াতের খণ্ডাংশ তেলাওয়াত করছি, পুরা আয়াত তেলাওয়াত করি নাই। আমি আবার আপনাদের কাছে আয়াতটা তেলাওয়াত করব, মুহাব্বতে আল্লাহু আকবার আওয়াজ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জবান খুলে বলেন ঘোষণা কার? আমার বাবারা, আলোচনা এখন থেকে শুরু হয়ে যাচ্ছে।